বন্ধু অনেকদিন হইছে কোনো মুরগি টুরগি পাই না, চল বন্ধু আজকে একটা দেখি মুরগি টুরগি পাই নাকি, জেলে কিছু খাবো না সামনে যায়।
হ্যাঁ চল চল দোস্ত চল।
চল দোস্ত, অনেকদিন ধরে মুরগি টুরগি পাই না, আজকে দেখি মুরগি টুরগি পাই নাকি।
Chicken banana, chicken banana.
মামা ওই যে সামনে মুরগি, চল মা মুরগিটা ধরি। ভাই তোমার বাসা কই?
আমার বাসা সামনে।
ভাই কই যাও, তোমার তো এলাকায় দিই নাই, আজকে নতুন দেখি তুমি কো বাসা এই জায়গায়।
গেছিলাম এক জায়গায়।
ভাই তোমার তো দেখে পুরা নেশা করার মতো লাগে, বেশি বেশি খাও নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, না মনে হয় নাহি। হ্যাঁ
এই দোস্ত চেক করতে আর দেখে নেশা করার মতো লাগে।
হ্যাঁ ভাই, কিছু নাই তো।
দেখি ভাই, দেখে নেশা করার মতো লাগতাছে।
দোস্ত পট পট দোস্ত।
হ্যাঁ, চল বন্ধু চল চল চল। দোস্ত বানা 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 বানা।
আর তুমি ডেলি আইবা, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা
সমস্যা নাই।
আরে ভাই তুমি কিছু মনে করো না, আমার এলাকায় যত ছোট ভাই ব্রাদার আছে, যেহেতু কেউ তোমার ডিস্টার্ব করে আমার একই ভাবে আমার এক নামে চিনে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ও ঠিক আছে।